খুটিনাটি রান্নাবাটি কুকিং চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব চটজলদি একটুখানি পায়েস। বাঙালির বাড়িতে শুভ দিনের অনুষ্ঠানে পায়েসটা কিন্তু একটা কমন ব্যাপার। আজকেও কিন্তু আমার বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, এই জন্য সকলের জন্য ভাবলাম একটুখানি পায়েস বানিয়ে নিই এবং একই সঙ্গে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই জন্য এখানে আমি প্রায় 1 লিটারের মতো দুধ ব্যবহার করেছি। দুধে কোনো রকম জল না দিয়েই ফুটতে বসিয়ে দিলাম হাই ফ্লেমে। দুধ মোটামুটি ফুটে গেছে এবং উতলেও পড়ে গেছে, তাই এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আরেকটু কিছুক্ষণ ফুটতে দিলাম যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। মোটামুটি দুধের মধ্যে ভালোভাবে ফুটন্ত ব্যাপারটা এসে গেছে, তাই এইবার দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। চালটা আমি আগের থেকে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি 1 কাপ চাল ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। এবার একটু নাড়াঘাটা করে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই চালটা একটুক্ষণ সেদ্ধ হতে দেব। এর মধ্যে দুধটাও একটুখানি ঘন হয়ে যাবে। মোটামুটি 12 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখুন দুধটা বেশ ঘন হয়ে গেছে এবং চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তাই আর দেরি না করে এরপর দিয়ে দিচ্ছি একটুখানি milk মেড। milk মেড দেওয়ার পর একটু নাড়াঘাটা করে নিচ্ছি। যেহেতু milk মেডটা একটুখানি মিষ্টি, তাই এখানে চিনির পরিমাণটা কমই দেব। তাই এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। আবারও নাড়াঘাটা করে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামই রাখছি। এই মুহূর্তে বারবার কিন্তু পায়েসটা একটু নাড়াঘাটা করতে হবে, না হলে নিচে বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে গ্যাসের ফ্লেম লো করা আছে তো, তাই খুব একটা ভয় নেই, মাঝে মধ্যে একটু ছাড়লেও হবে। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ। এটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন কিংবা বাদও দিতে পারেন। এবার একই সাথেই আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ গুড়। এখানে প্রায় 2 চামচের মতো গুড় আমি ব্যবহার করেছি। গুড়টা দেওয়া খুব জরুরি, কারণ পায়েসের মধ্যে একটুখানি যদি ইয়েলো কালারটা আসে তাহলে এটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। সাদা সাদা পায়েস এবং একটু হলদেটে ভাব পায়েস দুটোর মধ্যে একটুখানি ফারাক আছে, যেমন দেখার ফারাক তেমনই কিন্তু স্বাদেরও ফারাক। অতি অবশ্যই একবার কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার একটু নাড়াঘাটা করে নিলাম, বাস আজকের মতো কিন্তু পায়েস রান্না কমপ্লিট। এবারে গ্যাসের ফ্লেম অফ করে পায়েসটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এই পায়েসের স্বাদ গরম গরম কিন্তু ভালো লাগে না, তাই যদি কিছুক্ষণ ফ্রিজে রাখা যায় তারপর যদি এই পায়েসটা খাওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ লাগে দুর্দান্ত। এইরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেল খুটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমার দেওয়া সমস্ত ভিডিওস আপনার কেমন লাগছে। ধন্যবাদ।